মামাম, এ মামাম, তুমি সবাইকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। এই যে কি করছো তুমি? এ বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এখন কটা বাজে? হ্যাঁ, ও বাবা, তোমার নার্স কি করছে? হ্যাঁ, ও বাবা, কি করছে নার্স? মামা, এই যে।
এখন প্রায় সকাল 10টা। আমাদের পাকা বুড়ির এখন ব্রেকফাস্ট করার টাইম। ব্রেকফাস্টে খাচ্ছে উনি সেরেল্যাক্স। তোমরা কি খাচ্ছ?
এই যে, নাও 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 নাও। ও জি, এই জি, কই রে? দেখি দেখি। এ পুকু পুকু, টিক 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 টিক। কি করছো তুমি? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও এই যে। কি করছো বাবা? তাই তাই করছো?
তাই তাই তাই।
হ্যাঁ?
তাই তাই।
ও বাবা, ও বাবা।
তাই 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 তাই।
টুকি টুকি, এই যে।
ড্যান্স করো, ড্যান্স করো, ড্যান্স করো।
আর ইনি কিন্তু দুষ্টুমি করতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে যখন খাওয়ার সময় হয় তখন দুষ্টুমি করতে একটু বেশি ভালোবাসে। এই যে এখানে বসে বসে উনি সব কিছু দর্শন করছেন, পাখি দেখছেন, গাছপালা দেখছেন, আর সাথে সাথে একটু একটু মনে হলে খাচ্ছেন। আমার এই যে পুক পুক করে একটু হাসে, লোকজন দেখে, সবার সাথে আবার কথাও বলে, গল্প করে, কত কিছু করে।
Dance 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 dance.
আর এই যে বিকেলে আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম, কারণ আজকে ওর পাপার ছুটি ছিল। আর আমরা বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা ব্রিজের ওখানে ঘুরতে গেছিলাম। এই যাওয়ার পথে দৃশ্যগুলো কত সুন্দর, গোলাপ বাগান, রজনীগন্ধা ফুলের বাগান।
এই যে, কই কই মামা কই? আমরা কোথায় ঘুরতে এসেছি আমরা? হ্যাঁ, হাসিতে হাসিতে হাসো, হাসবে না, মুড ভালো। কই কই দেখি।
Thank you for watching. আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।